নমস্কার, জয় মা তারা। আপনি বিয়ের কথায় বারবার বাধা সম্মুখীন হচ্ছেন, পাত্র ঠিক হয়ে যায় তারপরেও বিয়ে ভেঙে যায়। আপনি বিয়ের কথা আগাতে আগাতে পিছিয়ে যায়। এমনও মানুষ আছেন বিয়ের সব ঠিকঠাক হয়ে গেছে, তারপরও বিয়েতে অধিকবার বাধার সম্মুখীন হচ্ছেন। দর্শক, পাত্রপক্ষ ঠিক মনের মতন পাচ্ছেন না, কিংবা পাত্রপক্ষ পাত্রীপক্ষের সঙ্গে মনের মিলটা হচ্ছে না। আবার কিছু কিছু ক্ষেত্রে পরিবারের বাধা হয়ে দাঁড়াচ্ছে কি? তাহলে আজকে বলবো একটি শক্তিশালী টোটকা কিংবা উপায়, যে উপায়টি একদম সহজ পদ্ধতি, যদি আপনি করেন আপনি মাত্র সাত দিনেই কিছু না কিছু রেজাল্ট অবশ্যই বুঝতে পারবেন। দর্শক বন্ধু, কি করবেন, কিভাবে করবেন, টোটালটা বলবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখতে হবে। দর্শক বন্ধু, আপনার বিয়ের বাধা থেকে আপনি চিরতরে মুক্তি পাবেন। দর্শক বন্ধু, এই টোটকাটি করবার জন্য কি করতে হবে একটু ভালো করে শুনুন। বিশেষ করে শুক্রবার দিন, সপ্তাহের একটা দিন, সেটি হলো শুক্রবার। শুক্রবারের দিন আপনি পিতলের একটি বাটি নিয়ে নিন আর সাতটি তুলসী পাতা নিয়ে নেবেন এবং অল্প পরিমাণে গঙ্গা জল ও একটি সাদা ফুল নিয়ে নিন। কি কি নেবেন? একটি পিতলের বাটি, সেই বাটির মধ্যে সাতটি তুলসী পাতা দিন, অল্প একটু গঙ্গা জল দিন এবং আপনি একটি সাদা রঙের ফুল দিয়ে দিন। কি করবেন? শুক্রবারের দিনে স্নান সেরে শুদ্ধ বসন পরে, পরিষ্কার জামা কাপড় পরে, ধোয়া জামা কাপড় পরে এই কাজটি করবেন। দর্শক বন্ধু, দিয়ে দিন, দিয়ে দিয়ে বাটিটা সামনে রেখে নম কামদেবায় নম, নম কামদেবায় নম, এই যে মন্ত্রটি, এই মন্ত্রটি আপনি আঠাশ বার মনে মনে স্মরণ করতে থাকুন। তারপর সেই জলটি, যে বাটির যেটুকু জল কিংবা যে যে জিনিসটি থাকবে, পরপর সাত দিন আপনি কি করবেন, সেটিকে আপনার বাড়ির উত্তর দিকে, আপনার ঘর কিংবা বাড়ির উত্তর দিকে যদি পরিষ্কার জায়গা থাকে সেই জায়গায় ছিটিয়ে দিন জলটা। সাত দিন নেবেন, লাস্টে ছ দিন দিলেন, সাত দিনের দিন এই ক্রিয়াটি করলেন, করে যে সাদা ফুলটি থাকবে সেটি আপনি আপনার আশেপাশের কোনো মন্দিরে সাদা ফুলটি অর্পণ করুন, দিয়ে দিন। দিয়ে আপনার মনের কথাটা বলুন, আপনার বিয়েতে যে বাধা আসে সেই বাধাটা যাতে কেটে যায় সেটি বলুন। দর্শক বন্ধু দর্শক বন্ধু এই টোটকাটির মূল উদ্দেশ্য আপনার ভাগ্যকে শুভ ভাব তৈরি করা এবং ভাগ্যের বিবাহের বাধাটা কাটানো। দর্শক বন্ধু, মনে রাখবেন, টোটকা যখনই করবেন সেই টোটকা আপনার বিশ্বাস, ভক্তি এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে হবে এবং কারো ক্ষতি নয়, আপনার ভালোর জন্য আপনি এই টোটকাটি করছেন, এটি মনে মনে স্মরণ করবেন সব সময়। দর্শক বন্ধু, ভিডিওটি যদি ভালো লাগে আপনি অবশ্যই একটি লাইক করবেন। আজকের মতন বিদায় নিলাম। এই ধরনের বিশেষ বিশেষ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, জয় মা তারা।